পরিষ্কার করব। তাও আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ নবী বলেন, ইন্না শাইতানা জাসিমুন আলা কলবি ইবনে আদম, শয়তান আদম সন্তানের অন্তরের মধ্যে বসে থাকে। ইজা জাকার আল্লাহু খানাসা, যখন বান্দা আল্লাহর জিকির করে অন্তর থেকে শয়তান দূর হয়ে যায়। আর ওই যা গফালা, যখনই আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, ওয়াসওয়াসা অন্তর অন্তরের মধ্যে তখনই ওয়াসওয়াসা দেওয়া শুরু করে। এখন আপনার অন্তরটাকে আপনি কিভাবে পরিশুদ্ধ করবেন? আল্লাহ নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিসের পবিত্র করার, পরিষ্কার করার একটা যন্ত্র আছে, আর অন্তর পরিষ্কার পরিশুদ্ধ করার যন্ত্র হলো আল্লাহর জিকির। জিকিরের আদেশ কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুন মিনাল গাফিলিন। আল্লাহ বলেন, ওয়াজকুর রব্বাকা, তোমার রবকে স্মরণ করো, ফি নাফসিকা, তোমার অন্তরে অন্তরে, তাদাররুআও, অত্যন্ত বিনয়ী হয়ে, ভীতু সন্ত্রস্ত অন্তরে, দুনাল জাহারি, ডাকাডাকি চিরাচিরি করে নয়, কারণ তোমার রব তোমার মালিক বদির নয়, কানা নয়, আস্তে আস্তে তাকে ডাকলেও তিনি শুনতে পায়। মিনাল কৌলি বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যা গুনগুন মধুমক্ষী ন্যায় তোমার মালিককে তুমি ডাকতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরের মধ্যে মারেফাতের নূর দ্বারা অন্তরটাকে পরিশুদ্ধ পবিত্র করে দিবেন। পবিত্র অন্তর নিয়া মালিকের দরবারে হাজির হতে পারলে কাল কিয়ামতে আপনার জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি, পবিত্র জান্নাতুল ফেরদাউস। বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, তাহলে আমাদের অন্তরাত্মা যদি পরিষ্কার হয়ে যায়, পরিচ্ছন্ন হয়ে যায়, সেই মানুষটাকে আমরা আমাদের পরিভাষায় বলি আল্লাহর ওলি। কি বলি? কি বলি? আল্লাহর ওলি। যার অন্তর পবিত্র সে কি? আল্লাহর ওলি। আর যারা আল্লাহর ওলি, যারা সবসময় আল্লাহকে স্মরণ করে, যাদের অন্তরের মধ্যে সবসময় আল্লাহর জিকির, ওই মানুষগুলোর ব্যাপারে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ বলেন, যেই মানুষগুলো আমার জিকির করে, আমার নাম জপে, আর মরণ পর্যন্ত এর উপরে ইস্তেকামাত থাকে, কায়েম দায়েম থাকে, সুম্মাস্তাকামু, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন মৃত্যু হাজির হয়ে যায়, যখন মালাকুল মাউতের আসার সময় হয়ে যায়, আমার আল্লাহ বলেন ওই মানুষগুলোর কোনো ভয় নাই, ওই মানুষগুলোর কোনো চিন্তা নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার মৃত্যুর সময় হয়ে গেলে তার বিছানায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়ে যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা নাজিল হয়ে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহ যে তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, তোমাকে যে ওয়াদা করেছিল, সেই ওয়াদা তোমার জন্য বাস্তবায়ন হয়ে গেছে, তুমি আল্লাহর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, তাহলে আল্লাহর জিকির করে করে আল্লাহর ওলিদের সংস্পর্শে এসে আমরা যদি আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি, তাহলে ওই মানুষটার সাধারণ মানুষ থাকে না, ওই মানুষটা আল্লাহর ওলি হয়ে যায়। ওই মানুষটার পাশে আমার আল্লাহ স্বয়ং দাঁড়িয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার আল্লাহ বলেন, যে আমার ওলির সাথে দুশমনি করে, আমি আল্লাহ ওই ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলির পাশে আছে কেডা? আল্লাহ। তাহলে মুআজ্জাজ হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওমা তাকাররাবা আবদি ইলাইয়া বিশাইইন আহাব্বা ইলাইহি মিম্মা আফতারাতু আলাইহি। বান্দা আমার নৈকট্য হাসিল করতে পারে না, একমাত্র পারে আমি তার উপরে যা ফরজ করে দিয়েছি সেই আমলগুলোর দ্বারা। বান্দা যদি ফরজ কাজগুলো আদায় করে তাহলে আমি বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যাই। আর লা ইয়াজালু আবদি ইয়াতাকাররবু ইলাইয়া বিন নওয়াফিল, ফরজের পাশাপাশি বান্দা যখন নফল ইবাদত করতে থাকে তখন বান্দা আমার নৈকট্য হাসিল করে, বান্দা আমার অলিতে বন্ধুতে পরিণত হয়ে যায়। আর যখনই বান্দা আমার অলি হয়ে যায়, কুনতু আহবাবতাহু, বা আমি বান্দাকে ভালোবাসতে শুরু করি। ফাইজা আহবাবতুহু, যখন আমি ভালোবাসি, কুনতু সামাহু, আমি বান্দার কান হয়ে যাই, আল্লাযী ইয়াসমাউ বিহি। কুনতু বাসারুহু, আমি বান্দার চোখ হয়ে যাই, আল্লাযী ইয়াবসিরু বিহি, যেই চোখ দ্বারা সে দেখে। কুনতু ইয়াদাহু, আমি বান্দার হাত হয়ে যাই, আল্লাতি ইয়াবতিশু বিহা, যেই হাত দ্বারা বান্দা ধরে। কুনতু রিজলাহু, আমি বান্দার কুদরতি পায়ে পরিণত হয়ে যাই, আল্লাযী ইয়ামশি বিহা, যেই পা দ্বারা বান্দা জমিনে বিচরণ করে। ওয়াইন সালানি, ওই বান্দার জবান দিয়ে যদি আমার কাছে কিছু চায়, লাউতি আন্নাহু, সাথে সাথে আমি দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিরা আল্লাহর কাছে যদি কিছু চায়, আল্লাহ কি ফিরিয়ে দেন?
হাদিসে কুদসির মধ্যে বুখারীর বর্ণনা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসখানা বর্ণনা করেছেন যে ওয়াইন সালানি লাউতিয়ান্নাহু, বান্দা যদি আমার কাছে কিছু চায় সাথে সাথে আমি দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। আজকে একদল মানুষ সমাজের মধ্যে যারা বের হয়েছে, যাদের আবির্ভাব ঘটেছে আধুনিক ইসলাম নিয়ে, আউলিয়া একরামের মেহনত করা, বাংলার জমিন, যেই জমিন আউলিয়া একরাম তাদের পরিশ্রমের বিনিময়, ঘামের বিনিময় তারা এই জমিনে দিন কায়েম করেছে। প্রত্যেকটা ঘোষায় ঘোষায় আলেম পয়দা করে, ওলামা একরামকে প্রেরণ করে, যেখানে আল্লাহ নবীর সুন্নাতকে প্রত্যেকটা মানুষের বাস্তব জীবনের মধ্যে তারা বাস্তবায়ন করেছে। আজকে সেই সুন্নাতকে ছাটখাট করার জন্য একদল মানুষ কিন্তু নেমে পড়েছে। তারা আমাদের আকীদাকে চুরি করার জন্য নেমে পড়েছে, আমাদের আমলকে চুরি করার জন্য নেমে পড়েছে, এলেমকে এই দেশ থেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে তারা চুরি করতে শুরু করে দিয়েছে। তারা আজকে বলতে চায় কারামতে আউলিয়ায়ে হাক্কুন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটা অন্যতম আকীদা, এটাকে তারা আজকে হাসির পাত্র বানিয়েছে। তারা বলতে চায় কারামত বলতে কিছু নাই। আবার নিজেদের যারা আইডল তাদেরকে মাঝে মাঝে চাঁদেও দেখা যায়, ঠিক কিনা বলেন মুআজ্জাজ হাজিরিন? সেই জন্য আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের আমল মদিনার এলেম, মদিনার দিনকে ধরে রাখার জন্য দিনিয়া মাদ্রাসার বিকল্প কোনো পথ নাই। দিনিয়া মাদ্রাসায় শিখানো হবে কারামতে আউলিয়ায়ে হাক্কুন আসহাবি কুল্লুহুম উদুল, আউলিয়া ইকরামের কারামত সত্য, সাহাবা ইকরাম সত্যের মাপকাঠি। কবর জিয়ারত আছে, মিলাদ কিয়াম আছে, বাবা মায়ের কদম গুছি আছে, ওস্তাদ মুরব্বীদের কদম গুছি আছে। এই সমাজের শিক্ষাগুলো আমাদেরকে আউলিয়া ইকরাম শিক্ষা দিয়েছেন। আমাদের দাইমি সুন্নাত টুপি, আমাদের শরীরে সুন্নাতি পোশাক, আমাদের মুখে দাড়ি, এই সুন্নাতগুলো আল্লাহর নবীজির সুন্নাত আউলিয়া ইকরাম আমাদেরকে উপহার দিয়েছেন। আমাদের এই আমল, আমাদের এই আকীদা, আমাদের এই বিশ্বাস আমরা কখনো চুরি হতে দেব না। মুআজ্জাজ হাজিরিন, আজকে কারামতকে অস্বীকার করা হচ্ছে। আউলিয়া একরামের কত বড় শক্তি আল্লাহ নিজেই বলে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। ওইন সালানি লাউতিয়ান্নাহু, কোন আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব, আল্লাহর পিয়ারা বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তা দিতে দেরি করেন না। পবিত্র কোরআন যার সাক্ষী, আল্লাহর একজন নবী, জলিল কদর নবী, পৃথিবীতে চারজন শাসক তামাম জগৎ শাসন করেছে, তাদের মধ্যে তিনি হলেন একজন যিনি আল্লাহর দরবারে দরখাস্ত করেছে, মালিক তুমি আমাকে এমন রাজত্ব দেবা আমার আগে আমার পরে আর কাউকে তুমি দাও না।
আল্লাহ তার দোয়া মঞ্জুর করলেন। তিনি হলেন বাদশা সুলাইমান। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে তার হুদহুদ পাখি এসে খবর দিলেন, কোরআনের পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নামলের মধ্যে আসছে। হুদহুদ পাখি এসে বলল, বাদশা নামদার, তামাম জগতের শাসক আপনি, কিন্তু আপনি তো একটা বিষয় জানেন না, আপনার রাজত্বের মধ্যে আরো একজন রানী তিনি রাজত্ব করে। বাদশা সুলাইমান রাগান্বিত হয়ে গেলেন, কি বলতেছো, কে সেই, কার এত বড় স্পর্ধা আমার রাজত্বের মধ্যে আবার রাজত্ব করে? হুদহুদ পাখি বললেন, হুজুর, আপনার শহর থেকে হাজার হাজার মাইল দূরে সাবা নামক একটা জায়গার রানী হলো রানী বিলকিস। সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের কাছে চিঠি পাঠাইলেন। পবিত্র কোরআনের মধ্যে সেই চিঠি আসছে। রানী বিলকিসকে দাওয়াত করলেন, আত্মসমর্পণ করো, আর যদি আত্মসমর্পণ না করো আমার লস্কর বাহিনী সৈন্যবাহিনী নিয়ে তোমার ওই রাজপ্রাসাদ, তোমার রাজত্বকে আমি ধ্বংস করে দেব। সুলাইমানের দাওয়াতে সাড়া দিয়ে রানী বিলকিস সুলাইমানের কাছে আত্মসমর্পণ করার জন্য আসতেছে। মুআজ্জাজ হাজরিন, সংক্ষেপে বলতেছি, রানী বিলকিস সুলাইমানের বাড়ির কাছে চলে আসছে। সুলাইমান হলো একজন শাসক, একজন রাজা, আর রানী বিলকিস হলো একটা কওমের নেতা, একটা কওমের প্রধান। সুলাইমানের তো সিংহাসন একটা, ওই রানী বিলকিস আসলে তাকে বসতে দেবে কোথায়? সুলাইমান আলাইহিস সালামের বিশাল সিংহাসনের সামনে এক পাশে মানব জাতিদের থেকে আলেম ওলামারা বসা, আর এক পাশে জিনদের থেকে দাউদের থেকে তারা আলেম ওলামারা বসা। হযরতে সুলাইমান তিনি ঘোষণা করলেন, পবিত্র কোরআনে আসছে, হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। সুলাইমান তার সভাসদ বর্গদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সভাসদ বর্গ, রানী বিলকিস আমার বাড়ির কিনারে আমার রাজপ্রাসাদের কাছাকাছি চলে আসছে, সে আসলে আমি তাকে বসতে দেব কোথায়? তোমাদের মধ্যে কে পারবে রানী বিলকিসের সিংহাসনকে হাজার হাজার মাইল দূর থেকে এনে আমার সিংহাসনের পাশে সেট করে দিতে? যখন সুলাইমান এই ঘোষণা দিলেন, জিনদের মধ্যে থেকে ইফরিত নামক জিন একজন শক্তিশালী দাও, তিনি দাঁড়িয়ে বললেন, قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك। ও বাদশা নামদার সুলাইমান, আপনার বসা থেকে দাঁড়ানোর পূর্বে আমি হাজার হাজার মাইল থেকে রানী বিলকিসের সিংহাসনকে আপনার পাশে এনে সেট করে দেব। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন, এ বিষয়ে আমি খুব শক্তিধর এবং বিশ্বস্ত।
সুলাইমান বললেন, না, তাতে হবে না, রানী বিলকিস তো এসে গেছে, আরো দ্রুত লাগবে। এবার মানুষদের মধ্য থেকে যার অন্তরাত্মাটা পরিষ্কার, যার অন্তরটা জিকির করে পরিশুদ্ধ করে অত্যন্ত পাওয়ারফুল বানানো হয়েছে, সেরকম একজন আলেম, কিতাবের একজন পণ্ডিত, তিনি দাঁড়িয়ে গেলেন। قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। সুলাইমান আলাইহিস সালামের আলেম ওলামাদের মধ্য থেকে, মানুষদের মধ্য থেকে আসেফ বিন বরখিয়া নামক এক লোক দাঁড়াইয়া বলতেছে, বাদশা সুলাইমান, আপনি যে প্রস্তাব দিয়েছেন, আমি আপনার চোখের পলক দেওয়ার আগে হাজার হাজার মাইল দূর থেকে আমি রানী বিলকিসের সিংহাসনকে আপনার পাশে এনে সেট করে দেব। সুলাইমান আলাইহিস সালাম চোখ ঘুরানোর আগে দেখতেছে তার পাশে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কোনো সৈন্যবাহিনী, দুনিয়ার কোনো শাসকদের সাথে সম্পর্কের শক্তিতে কি এই বিলকিসের সিংহাসনকে আনতে পারছেন? একমাত্র খোদাই শক্তি, অলৌকিক শক্তির মাধ্যমে তার অন্তরাত্মা পরিশুদ্ধ থাকার কারণে, আল্লাহর ওলি হওয়ার কারণে মুহূর্তের মধ্যে হাজার হাজার মাইল থেকে রানী বিলকিসের সিংহাসনকে তিনি মুহূর্তের মধ্যে নিয়ে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য মুআজ্জাজ হাজিরিন, আমাদেরকে আউলিয়া ইকরামের সঙ্গে স্পর্শে গিয়ে আমাদের অন্তরাত্মাটাকে জিকির করে করে পবিত্র করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। যেই মানুষটার অন্তর পরিষ্কার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তার বড় দাম। আল্লাহর নবী, বিশ্ব নবী তার জিকির করে দুরূদ শরীফ পড়ে অন্তর পরিষ্কার করার দরকার নাই, কারণ তার অন্তরটা পরিষ্কার করে দিয়েছেন কে? আমার আল্লাহ তার অন্তর পরিষ্কার করে দিয়েছে। আল্লাহ বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও আমার বন্ধু, ও আমার নবী, আমি আপনার অন্তর কি, আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর বক্ষটাকে বিদীর্ণ করে পরিশুদ্ধ করে দিয়েছে। তার জিকির করে দুরূদ শরীফ পড়ে অন্তর পরিষ্কার করার দরকার নাই। কিন্তু আমার আপনার তো বক্ষ বিদীর্ণ হয় নাই, আমার আপনার তো সিনাসাক করা হয় নাই, আমার আপনার তো কোশিশ করে চেষ্টা করে করে অন্তর পরিষ্কার করতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন চার বছর বয়সে প্রথম সিনাসাক হয়েছে, আম্মা জান হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি কি সিনাসাকের পর তোমার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাও? আল্লাহ নবী বললেন, আম্মা জান, সিনাসাক করার আগে আকাশের দিকে তাই তাকাইলে প্রথম আসমান দেখতে পাইতাম, আর এখন আকাশের দিকে তাকাইলে আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখতে পাই।
আল্লাহ নবী ঘোষণা করেছেন, আমার জীবনের কোনো মুজিজা আমি নিয়ে কবরে যাই নাই। মুসা চলে গেছে, মুঠা মুসার লাঠির ক্ষমতা শেষ। ঈসা চলে গেছে, ঈসার যে কবর থেকে মানুষ জীবিত করার ক্ষমতা শেষ হয়ে গেছে। কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার জীবনের প্রায় সাড়ে চার হাজারের মতো মুজিজা আমি সব আমার উম্মতের জন্য রেখে গেছি। আমার উম্মত যদি কোশেশ করে, চেষ্টা করে, সেই পর্যায়ে উন্নীত হতে পারে, তার দ্বারাও আমার মতো এরকম অলৌকিক ঘটনা প্রকাশ পাওয়া সম্ভব।